রবিবার সন্ধ্যায় বাড়ির পাশে থাকা পাকা কুয়োতে একটি মৃত মুরগি পড়ে থাকতে দেখে বাড়ির মানুষ। আর মৃত মুরগিটি তোলার জন্য প্রথমে কুয়োতে নামে প্রসেনজিৎ দেব নামে এক যুবক। ওনার সাড়াশব্দ না পেয়ে দ্বিতীয় ব্যক্তি তথা প্রসেনজিতের ভাই মনোজিৎ দেব কুয়োর ভিতরে ঢুকে নিরুদ্দেশ হয়ে যান। এতে দীর্ঘ সময় ধরে দুই ভাই কুয়োর ভিতর থেকে বাহির বের হচ্ছেন না দেখে তৃতীয় ব্যক্তি হিসাবে প্রতিবেশী অমিত সেন কুয়োর ভিতরে প্রবেশ করে, কিন্তু তিনিও নিখোঁজ হয়ে যান। ততক্ষণে খবরটি চাউর হলে অকুস্থনে ভিড় জমায় অন্যান্য প্রতিবেশী। পরে কুয়োর ভিতরে থাকা তিন যুবককে বের করতে ভিতরে প্রবেশ করেন অজয় সেন ও রাজকুমার রিখিয়া সেন নামের অন্য দুই যুবক। তারা রশি নিয়ে কুয়োর ভিতরে প্রবেশ করতে গিয়ে টের পান যে ভিতরে অক্সিজেনের অভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া যাচ্ছে না। এতে তাদের আর্তনাদে বিষয়টি তড়িঘড়ি জানানো হয় লক্ষ্মীপুর পুলিশকে। এমন খবরে ওসি কমলেশ সিং দলবল সহ ফায়ার ব্রিগেডের কর্মীদের সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে কুয়োর ভিতরে থাকা পাঁচ ব্যক্তিকে উদ্ধারের প্রচেষ্টা করে ব্যর্থ হন। পরে খবর দেওয়া হয় শিলচর এসডিআরএফ বাহিনীকে। তখন এসডিআরএফ টিম অক্সিজেন সিলিন্ডার নিয়ে কুয়োর ভিতরে প্রবেশ করে টানা এক ঘন্টা প্রচেষ্টা করে মৃতপ্রায় অবস্থায় তিনজনকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করলে কর্তব্যরত চিকিৎসক প্রসেনজিৎ, মনোজিৎ ও অমিতকে মৃত বলে ঘোষণা করেন। আহত অন্য দুই যুবককে বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। এই কাণ্ডে এলাকা জুড়ে গভীর শোকের ছায়া নেমে আসে।
উদ্ধাৰ কৰিবলৈ যাওঁতে স্থানীয় দুজন ব্যক্তি তেওঁলোকৰ ভিতৰত আবদ্ধ হৈ থাকিল। গতিকে লগে লগে গম পোৱাৰ লগে লগে আমাৰ পুলিচ প্ৰশাসন আহিলে আৰু চিভিল প্ৰশাসনো আমাৰ লগত আহিলে। S D R F, N D R F তৎপৰতাৰে কাম কৰি তিনিজনকে তিনিজন ব্যক্তিকে ইতিমধ্যে আমি উদ্ধাৰ কৰিছোঁ আৰু তেওঁলোকক হস্পিটেললৈ পঠোৱা হৈছে। আৰু আমাৰ ইয়াত এতিয়া বৰ্তমানলৈকে ৰাইজ আছে, স্থানীয় ৰাইজেও বহুত সহায় সহযোগ কৰিছে আৰু সেইকাৰণে অতি তৎপৰাৰে আমাৰ তৎপৰতাৰে আমাৰ এছ ডি আৰ এফে কাম কৰাৰ কাৰণে আৰু আমাৰ ফায়াৰ ছাৰ্ভিচৰ ইমাৰ্জেঞ্চি ছাৰ্ভিচে কাম কৰাৰ কাৰণে আমি লগে লগে আমি সোনকালে আমি তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ আৰু বৰ্তমান তেওঁলোকক আমি হস্পিটেললৈ এম্বুলেঞ্চৰ যোগেদি পঠাইছোঁ।